এই যে ধুন্দুল আমরা গাছের তলায়
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কে কোথার থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্টস করে জানিও। তোমরা কমেন্টস করে জানালে আমার আরও বেশি ভালো লাগবে। একটা লাইক, একটা কমেন্টস, তোমাদের একটা লাইক আর একটা কমেন্টসে আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। তো প্লিজ প্লিজ তোমরা কমেন্টস করো। তোমরা যত কমেন্টস করবে তত কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ ও এনার্জি দুটোই বেড়ে যাবে। যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে সংসারে বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখবে ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিলে মনে হয় সকালবেলা যদি ঘরটা মোছা হয়ে যায় তাহলেই কিন্তু মনে হয় যে সংসারের অর্ধেক কাজ হয়ে গেল। ঘর মোছাটা কিন্তু বিশাল বড় একটা কাজ। আর সকালবেলা ঘরটা মুছে নিলে দেখতেও কিন্তু পরিষ্কার লাগে। সকালবেলা নিজেরা যেরকম স্নান টান করে রেডি হয়ে নিলে যেমন দেখতে সুন্দর লাগে, তেমন কিন্তু সকালবেলায় ঘর দুয়ার মোছা হয়ে গেলে ঘর দুয়ারও কিন্তু পরিষ্কার লাগে, দেখতে সুন্দরও লাগে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘর দুয়ারগুলো মুছে ফেলি। রোজই আমি মুছি না, কোনো দিন আমি মুছি, কোনো দিন আমার শাশুড়ি মোছে নিচের ঘরটা, আর তোমাদের দাদা ওপরের ঘরটা মুছে দেয়। আর যেদিন ওপরের ঘরটা মোছা হয় না সেদিন ঝাঁট দিয়ে রেখে দিই। ওপরের ঘরটা আবার রোজ দিন মুছি না, কেন বলো তো? ওপরের ঘরটা শুধু ওই রাত্রে একটু শোয়া আর দুপুরে একটু শোয়া, ওপরের ঘরে কেউ থাকেও না, সব কাজকর্ম নিচের ঘরেই তো হয়। তোমরা তো দেখেইছো যে সমস্ত কাজকর্ম নিচের ঘরেই হয়। রান্না, খাওয়া দাওয়া, টিভি দেখা সবই নিচের ঘরে। তাই ওপরের ঘরটা রোজ মোছা হয় না, এই একদিন পর পর উপরে ঘরটা মোছা হয়। হ্যাঁ, কোনো পুজো আচ্চা থাকলে তখন কিন্তু আমি ঘর বাসি ঘর ফেলে রাখি না, তখন কিন্তু ঘর মুছে ফেলি। এইদিকে দেখো, যেহেতু পুজো এসে গেছে আর তো দুটো তিনটে দিন বাকি, তাই আমি ঘরের পর্দাগুলো ধুয়ে ফেললাম। আর পর্দাগুলো নোংরাও হয়েছিল, তাই এই পুরনো পর্দাগুলো খুলে এই যে লাল পর্দাগুলো দেখছো, তো নিচের ঘরে এই পর্দাগুলো লাগিয়ে দেবো। আর এগুলো ওপরের ঘরে লাগানো ছিল, তো এগুলো কেচে ধুয়ে মেলে দেবো, শুকিয়ে গেলে আবার খুলে এগুলো লাগাবো। তাই পর্দাগুলো আমি ধুয়ে দিলাম। আর কি বলো তো, আরও এক সেট করে পর্দা লাগে, কিন্তু সেটা আর ভাবছিলাম পুজোর সময় কিনবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, টাকা পয়সার জন্যে আর হয়ে উঠলো না। জানোই তো মধ্যবিত্ত সংসারে, মধ্যবিত্ত ঘরে সংসার চালানো কতটা কষ্ট, তার মধ্যে পুজোর বাজার। এই পুজোর টুকটাক করে কেনাকাটি করতে করতেই 14-15 হাজার টাকা খরচা হয়ে গেল। তো ওই জন্যেই আর পর্দা টর্দা কিনতে পারলাম না। মাঝখানে ভাবছি যে বছরের মাঝখানে একদিন কিনে রেখে দেবো, যখন হাতে টাকা পয়সা হবে তখন আরও একটা সেট পর্দা কিনে রেখে দেবো।
আর জানোই তো একটা মধ্যবিত্ত ঘরে বউদের সংসার চালাতে কতটা কষ্ট। ছেলেপুলের পড়াশোনা, তারপরে ছেলেপুলের শখ আহ্লাদ সব কিছু মিটিয়ে আর নিজেদের শখ আহ্লাদ পূরণ করা হয়ে ওঠে না। তাই জন্যেই আর পর্দাগুলো কিনতে পারলাম না। তো যাই হোক, দেখি যখন হাতের পয়সা কড়ি হবে তখন কিনে নেবো। তো চলো, এদিকে আমার পর্দা টর্দাগুলো ধোয়া হয়ে গেল।
তো এই যে দেখো বন্ধুরা, পর্দাগুলো কেচে নিয়ে এসছে তোমাদের দাদা, হচ্ছে এখন মেলে দিচ্ছে অনেকগুলো পর্দা। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। কালকে মেঘলার জন্য কাচলাম না, আজকে কাচলাম, যাও সে হচ্ছে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তো বললাম বাইরে দিয়ে দাও, এই বৃষ্টি হবেও না, আর হলে একটু ভিজলে আবার একটু পরে রোদ্দুর উঠবে, শুকাবে, কোনো অসুবিধা নেই। কেন এতগুলো ভেতরে শেডের নিচে জায়গা হবে না, কেন বলো তো জামা কাপড়ও আছে। তো ওই জন্য তোমাদের দাদা বললাম ওগুলো বাইরে দিয়ে দাও। আর এদিকে আমি এখন দেবো মুরগির খাবার, খাবারটা দিয়ে আমি স্নান করতে যাবো। বেলা অনেকটাও হয়ে গেছে, 8টা বেজে গেছে। তো এই যে মুরগির খাবার দেবো, আর এই যে মুরগির ঘরে একটা ডিম আছে, তো ডিমটা তুলবো। দেখতে পাচ্ছ ওই যে কোনায় দেখো ডিম পেড়ে রেখেছে, ওই যে কোনায় ডিম পেড়ে রেখেছে। আর কালকে গামলার মধ্যে খাবার দিয়েছি, গামলা উল্টে ফেলে খাবার সব নিচে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছে। মানে গামলার থেকে খাবার ফেলে দেখো না, গোটা ঘরে খাবার ছিটিয়ে রেখে দিয়েছে, আর এরকম মানে এসে। তো যাই হোক, এখন হচ্ছে এগুলো করে নেবো। আর আজকে ফোন করবো, দেখি যদি মুরগির বাচ্চা দেয় তাহলে মুরগির বাচ্চা নিয়ে আসবো আজকে। তো চলো আগে ওদেরকে খাবার টাবার দিয়ে দিই। আজকে না, সরি, আজকে তো শনিবার, আজকে ফোন করলে কালকে হয়তো দেবে, রবিবার করে বাচ্চা দেয়। তো আজকে ফোন করে জিজ্ঞেস করবো যে কালকে বাচ্চা দেবে কি না, যদি দেয় তাহলে কালকে বাচ্চা নিয়ে আসবো। আর বৃষ্টির জল পেয়ে দেখো পুদিনাগুলো কি সুন্দর হয়েছে একদম, এই দেখো কি সুন্দর কচি কচি পাতা আবার বেরিয়েছে, একদম ছড়িয়ে গেছে পুরো পুদিনাটা।
আর এখানে আমার স্ট্রবেরি গাছগুলো জল দিতে হবে, স্ট্রবেরি গাছগুলো শুকিয়ে গেছে, দুটো মাত্র স্ট্রবেরি গাছ বেঁচে আছে, গাছগুলো তুলতে হবে, গাছগুলো তুলে সার মাটি দিয়ে আবার বসাতে হবে গাছগুলো। তো দুটোই মাত্র স্ট্রবেরি গাছ বেঁচে আছে, ওইদিকে একটা ছিল ওটাও মরে গেছে, না ইঁদুরে খেয়ে নিয়েছে, কিসে কি মরে গেল ফট করে, না ইঁদুরে খেয়ে নিলো বুঝতে পারলাম না, এসে দেখি গাছটাই নেই। তো যাই হোক, এই দুটো গাছই আমাকে যত্ন করে রাখতে হবে। আর স্ট্রবেরি গাছ কি লাগাবো বলো তো, ইঁদুরেই খেয়ে নেয়, এই জন্য আর স্ট্রবেরি গাছ লাগাবো না, এই দুটোই থাক, এই দুটো থেকে যা হবে দেখবো, এই গোড়াগুলো কেটে লাগানো যায় কিনা, তাহলে এখান থেকে কিন্তু চারটে গাছ হয়ে যাবে, এখানে চারটে গাছ আছে, তো এখান থেকে কিন্তু তাহলে চারটে আর একটা পাঁচটা হয়ে যাবে। হ্যাঁ, মাতৃ চারাগুলো বেরিয়েছিলো, মাতৃ চারাগুলো লাগিয়েছিলাম, সব মরে গেছে একটা বৃষ্টির জন্যে।
তবে এই পুজোতে একটা ভালো জিনিস হয়েছে, কি বলতো, আমি কটা বিছানার চাদর কিনতে পেরেছি। তা এই বিছানার চাদরগুলো এইবারে এই লটের যে মুরগি বিক্রি করে যেটুকু লাভ হয়েছে সেটা দিয়ে এই বিছানার চাদর কিনেছি। এইবারে মুরগিতে না সেরকম লাভ হয়নি, কেন এবারে আমি মুরগির দামটাই পাইনি। তা ভাবছিলাম হয়তো বা মুরগি বিক্রি করে আমার অনেক টাকা লস হবে, ভেবেছিলাম 10-15 হাজার টাকা হয়তো আমি লস খাবো, কিন্তু না, লসটা হয়নি, কিন্তু যেটুকু লাভ হয়েছে সেটুকু দিয়ে আমার এই বিছানার চাদরগুলো কেনা হয়ে গেছে। আরও কিছু লাভ হতো, যেটা কিনা ঘরে কয়েকটা মুরগি খাওয়া ছিল, আরও কয়েকটা আমি রেখেই দিয়েছিলাম, তো সেই জন্যেই, নাহলে কিন্তু আমি আরও 2-1 হাজার টাকা লাভ করতে পারতাম। ওই যে দু চারটে রেখে দিয়েছি, বাইরের থেকে মুরগি কিনে খাবো, ওর থেকে ঘরের মুরগি খাওয়া ভালো, তাই দু চারটে রেখে দিয়েছিলাম, রেখে দিয়েছি আর কয়েকটা খেয়েছিলাম। ওই 1500 টাকা মতো লাভ হয়েছিলো, ওটা দিয়ে চাদর কিনে নিলাম। যাই হোক, এখানে এখন সকালবেলায় স্নান করে এসে চা করলাম, আর পাউরুটি নিয়ে এসেছিলাম আগের দিন, তো সেই পাউরুটিটা ছিল, তো পাউরুটিটা সেঁকে নিলাম। এটা হচ্ছে ব্রাউন ব্রেড, মানে ওই যে আটার পাউরুটি, এটা কিন্তু আটারটা, ময়দারটা না। তো চা খাবো বলে এখন হচ্ছে এই যে বাবাইকে একটু জ্যাম লাগিয়ে দেখিয়ে দিই, আর জ্যামগুলো কবে নিয়ে এসেছি, তো ভাবলাম জ্যামগুলো খেয়ে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে, তো জ্যাম পাউরুটি চা দিয়ে খেয়ে নিলাম।
আর ওই এক পিস করে এই পাউরুটি দিয়ে চা খেলাম।
তো এই যে দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এখন বাজে 1:40, খেতে বসে গেছি। আর কী কী রান্না বান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভুলে গেছিলাম, তো ভাবলাম খেতে খেতে শেয়ার করে দিই। এখন দেখো বানিয়েছিলাম আজকে হচ্ছে শুক্তো, তো একদম মশলা দুধ টুধ দিয়ে সুন্দর করে শুক্তো বানিয়েছিলাম, বড়ি টড়ি সব কিছু দিয়ে বানিয়েছি, শুধু সোনাটা ছিল না, তাছাড়া সব কিছু দিয়ে বানিয়েছি। আর হচ্ছে যে বানিয়েছি এখানে হচ্ছে যে নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি, আর এই যে বাঁধাকপির বড়া করছি। একটা ছোটো বাঁধাকপি ছিল শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম আর কী করবো কী করবো, তারপর ভাবলাম যে বাঁধাকপির বড়া করে দিই, আর ডাল আছে সবাই খেয়ে নেবে, তাহলে আর কিছু করতে লাগবে না। তো ওই জন্য বাঁধাকপির বড়া করলাম। আর আমার ছেলের জন্য একটুখানি ছানার তরকারি করলাম, ছেলে পুঁই শাকও খাবে না, শুক্তো দিয়ে তাও সকালে জোর করে খাইয়েছি।
পুঁই শাকও খাবে না, কিছুই খাবে না, তাই ওর জন্য একটু করে আলাদা করে ছানার তরকারি করলাম। আর আজকেও ওয়েদারটা মেঘলা মেঘলাই আছে, কখনো একটু হালকা রোদ্দুর দেখা দিচ্ছে, আবার কখনো মেঘে ঢেকে যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, ভাবছিলাম যে পর্দাগুলো জানি না শুকাবে কিনা, যে ওয়েদার আছে পর্দাগুলো আশা করি শুকিয়ে যাবে।
বাটির মধ্যে রাখো এটা ধানটার জলটা।
আজকে শুক্তোটা এত সুন্দর হয়েছে না, শুক্তো দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যেত। আজকে আবার শুক্তোটাতে আমি ঝোল টোল রাখিনি, একদম মাখামাখি করে করেছি, মানে একদম শুকনো শুকনো মাখা মাখা করে করেছি। আর আমার ছেলে, তোমাদের দাদা, এরা কেউ তেতো খায় না, তেতো খেতে চায় না, তাও আছে ছেলেকে খাইয়েছি জোর করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে কথা বলছি তোমাদের সাথে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন মাজা ঘষা সব শেষ হয়ে গেছে। এখন আসলাম হচ্ছে বাগানে। বাগানে আসলাম হচ্ছে ধুন্দুল দেখতে। চলো তোমাদেরকে দেখাই। ছোটো ছোটো ধুন্দুল ধরেছিল, আগের দিন দেখে গেছি। তো এখন হচ্ছে ধুন্দুলটা কতটুকু কী আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই দিক দিয়ে যাই। বড় হয়েছে নাকি দেখি।
ওই কুচিটা দেয়া হলো না।
কিটা কঞ্চিটা ছাদেই নিতে হবে।
ওই ডালটা কি শুকিয়ে গেছে?
কিটা
ওই ডালটা শুকিয়ে গেছে।
না না, তো
এই আম গাছটা আর হবে না বড়।
দেখি গাছের তলায় না ঢুকলে ধুন্দুল দেখা যাবে না। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে, এই যে ধুন্দুল। বললাম না গাছের তলায় না ঢুকলে ধুন্দুল দেখা যাবে না। ও বাবা, দেখতে পাচ্ছি না। ও বাবা, আরগুলো আগের দিন দেখে গেলাম কোথায় বন্ধুরা, দেখতে পাচ্ছি না।
এইটা না, এই ডালটা গাছটা নিতে হবে না আম গাছটা।
এই যে, এই যে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই ওপরে, এই যে, এই একটা, এই যে, দাঁড়াও, আমি একা একা ধুন্দুল পাড়ছি, তোমরা পালাই যাচ্ছ। আর এই দেখো, এই একটা, আর দেখতে পাচ্ছি না বন্ধুরা, জাম গাছের তলায় ঢুকছি, দেখছো জাম গাছ উপরে, আর আমি নিচে দাঁড়িয়ে আছি ধুন্দুলের জন্য। এই যে একটা আছে ছোট, এটা কি পারবো? আর একটু বড় হোক। তো তিনখানা পেলাম কি। তো এই যে দেখো বন্ধুরা, এই যে তিনখানা পেয়েছি, আর একটা আছে একদম ছোট, ওটা তুললাম না, ধরো।
কাকে দিবা বলছি?
আমি কতগুলো ঘাস তুলছি এখানে।
এই গাছটা বাড়েই না, গাছটা বাড়লে লতানোর, এই গাছটা লতানোর জায়গা পায় না, তাই গাছটা ইসে হয় না।
এইগুলো তুল, এগুলো তুল,
একবার বাড়লো, তাও বাবুর বাবা কেটে দিল।
কোনটা?
এই যে এইগুলো তুল।
এই যে লতানো গাছটা, এই যে মাথার উপর উঠছে, অনেকটা উঠেছে।
পেয়ারা গাছ
তো এটা ফুল ফোটা সুন্দর, হলুদ ফুলের মতনই, কিন্তু এটা বেগুনি ফুল। আমি চা বাগান থেকে ভেঙে আনছিলাম।
পড়ছে,
না না ছড়িয়ে আছে বাবা, ছড়িয়ে। একবার উঠালো টুটু কেটে দিল, একবার উঠলো টুটু কেটে দিল।
দুইটা দিব, একখানা রেখে দেবো।
একটা রেখে কি করবা?
এইটা এইটা।
এই যে দেখো বন্ধুরা, যে ভাত ছিল, এখানে ভাত নিয়ে নিলাম, মুরগিগুলোকে দেবো। যেহেতু আজকে শনিবার, তাই এই যে ভাতগুলো মুরগিগুলোকে দেবো। তো চলো ভাতগুলো মুরগিকে দিয়ে আসি। বাবাই স্নান হয়েছে? তাড়াতাড়ি নাও, 1:30 বাজে, খাবে আবার পড়তে যাবে তো। ওকে দিয়ে এসো কিন্তু। ও মা, আজকে স্যারের পড়া, আবার তুমি বলছো আজকে পড়া আছে?
পড়া করেনি নাকি জিজ্ঞাসা করতো?
না করেছে, সকালে জিজ্ঞেস করছি, বললাম আমার পড়া হয়ে গেছে, এখন বলছো পড়া আছে আজকে। তো চলো মুরগিকে ভাতগুলো দিই, আর দেখি জানলার পর্দাগুলো শুকিয়েছে নাকি, তাহলে জানলার পর্দাগুলো নিয়ে এসে লাগাতে হবে। আশা করি জানলার পর্দাগুলো শুকিয়ে গেছে, কেন ওগুলো সব থেকে পাতলা। জানলার পর্দাগুলো লাগিয়ে দিলে একটাই, নাহলে গোটা ঘরটা আলো আলো হয়ে আছে, বেশি আলো ভালো লাগে না ঘরের মধ্যে। পর্দা দিয়ে থেকে থেকে এমন অভ্যাস আছে না, এই জন্য বেশি আলোর ঘরে ভালো লাগে। কি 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 পর্দা টর্দাগুলো কী কী শুকিয়েছে না শুকিয়েছে, মনে হয় পর্দাগুলো শুকিয়ে গেছে, যেহেতু হাওয়া দিচ্ছে আর কি বলো তো, হাওয়া দিতে দিতে শুকিয়ে যায়। জানলা পর্দাগুলো তো শুকিয়ে গেছে, এগুলো তো শুকিয়ে গেছে, এগুলো একদম পাতলা, এগুলো আসা একদম শুকিয়ে গেছে। আর হচ্ছে যে এরকম মেঘলা মেঘলা করতে করতে কখন বৃষ্টি নামে, তাও তোমাদের দাদা বলছিলো আচ্ছা এখানে পর্দাগুলো কাচলে রেখে দিতে পারতে, কালকে কাচতাম, মানে আমি কেচেছি সেটাই হচ্ছে ওর সমস্যা আর কি। মা বলছিলো এতগুলো পর্দা একসঙ্গে কেচো না, অর্ধেকটা ওপরের ঘরগুলো আজকে কাচো, নিচের ঘরগুলো কালকে কেচো। না, কালকে মেঘলা মেঘলার জন্য কাচিনি, আজকেও যদি রেখে দিই, কালকে যদি বৃষ্টি নামে বাই চান্স, তাহলে আমার আর পর্দা কাচা হবে না। তো পর্দাগুলো শুকিয়েও গেছে গো সব, সেই সকালবেলা কেচে দিয়েছি তো, এখন বাজে 1:30, তো ওই জন্য শুকিয়ে গেছে, যেহেতু পর্দা সিল্ক না, শুকিয়ে গেছে। তো চলো আমি এগুলো তুলে নিই। তো দেখো জামা কাপড়গুলো কিন্তু শুকায়নি, জামা কাপড়গুলো থাক, আর পর্দাগুলো সব শুকিয়ে গেছে, পর্দাগুলো আমি তুলে নিলাম, পড়েও যাচ্ছে পর্দাগুলো। তো চলো পর্দাগুলো নিচে নিয়ে যাই, এখন শুধু জানলা পর্দাগুলো লাগিয়ে দিই গিয়ে। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা। কি?